Hello friends, good morning. সবাই কেমন আছো? সবাই খুব ভালো আছো আশা করি, আর সবাই ভালোই থেকো। আর আজকে আমার মেয়ের হচ্ছে ফাইনাল এক্সাম, আর এই পুকুরটাতেই ওদের ফাইনাল এক্সাম হবে। যারা যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো আমার মেয়ে সুইমিং শেখে। আর এই দেখো যে সাঁতার কেটে যাচ্ছে ওই হচ্ছে আমার মেয়ে। ওদের প্রত্যেকদিন সুইমিং পুলে হচ্ছে প্র্যাকটিস করানো হয়, কিন্তু ওদের এক্সামগুলো এই পুকুরেই হয়। আর এই দেখো পুকুরটা অনেকটাই বড়, পুকুরের এপার ওপার পুরোটা করতে হবে। আর এই যে দেখো একটু পরপর যারা রয়েছে তারা হচ্ছে ওদের স্যার আর ম্যাডাম, যারা রোজ ওদের মানে সুইমিং পুলে যারা প্র্যাকটিস করানো হয়। তাই স্যার আর ম্যাডামরা একটু গ্যাপ গ্যাপ দিয়ে রয়েছে, যাতে যারা করছে পরীক্ষা হচ্ছে তাদের কোনো মানে অসুবিধা না হয় বা কেউ ডুবে না যায়, বা অনেক সময় তারা করতে করতে হাঁপিয়ে গেল, থেমে গেল, পারলো না, তাই জন্য স্যার আর ম্যাডামরা গার্ড দিয়ে থাকে। এই দেখো, আর দুপাশে দড়ি দিয়ে করা হচ্ছে যাতে এপারে আর ওপারে না যায়, এর মধ্যেই করতে হবে। আর এই যে আরেকজন যাচ্ছে ওটা হচ্ছে ওর ফ্রেন্ড আছে। যতটা পারছি মেয়েকে যতটা শেখানো যায় আমি কষ্ট করেই করছি, মানে ও তো রোজ করে, প্র্যাকটিস করে, নিয়ে যাওয়াটা আমাকেই করতে হয়। আর কি বলতো, সব বাবা মারাই চায় তার সন্তানদের যতটা পারে হচ্ছে এই ফিজিক্যাল এক্স মানে যেগুলো করানো হয় সেগুলো চেষ্টা করে শেখানোর। আর ওরা তখন কিছু খেলতে পারে না বাইরে গিয়ে, জানোই তো বাইরের পরিবেশ এখন ভালো না। আর এটা হচ্ছে ব্যাক স্ট্রোক, মানে উল্টো দিকে করে যাবে আছে। আর সারাদিন তো পরিশ্রম তো চলতেই থাকে, স্কুল পড়া, তারপরে হচ্ছে ড্রয়িং ক্লাস থাকে, আবার এই যে সুইমিং ক্লাস প্রত্যেক দিন ওর প্র্যাকটিস করতে হয়। যাই হোক, যতটা পারে এই বয়সে ও চেষ্টা করছে, আমিও যতটা পারি ওকে সাপোর্ট করার চেষ্টা করি। এবার দেখো স্ট্যান্ডিং করছে, হাত ওপরে করে কাউন্টিং করতে হবে। তোমরা যারা যারা সুইমিং শেখো বা সুইমিং সম্বন্ধে জানো তাদের কিছু আর বলার নেই। আর যারা যারা আমার ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা একটু লং, কি বলো তো, এগুলো তো বড় ভিডিও, শর্ট করে দেওয়া যায় না, তাই তোমরা একটু কষ্ট করে দেখো। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখো প্লিজ একটু নামটা মেনশন করো, আর হচ্ছে কোথায় থাকো অবশ্যই জানিও। তাহলে কি বলো তো, তোমরা যে আমার ভিডিও দেখো তোমাদের যে thank you বলবো বা ধন্যবাদ বলবো, নামটা যদি না জানি কি করে বলবো বলো তো। আর আশা করি তোমরা সবাই ভালোই থেকো আর সেফ থেকো। তোমাদের সন্তান ছোট হোক বড় হোক, যতটা পারবে ওদের স্কুল বা পড়া দিয়ে আসা নিয়ে আসা করার চেষ্টা করবে। চারিদিকে যা ক্রাইম হচ্ছে আর এত এ হচ্ছে, মানে বাচ্চাদের বা ছেলেমেয়েদের এখন রাস্তাঘাটে একা ছাড়াই বিপদ, মা সাথে থাকলেও বিপদ হয়ে যাচ্ছে। যাই হোক, আমাদের এখন শেষ হয়ে গেছে, এই যে আমরা এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। Tata, bye.